kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আলুর পরোটা। বেবির ভীষণ পছন্দ, ও আবদার করলো, মাসি আমার আলুর পরোটা আমি চাই তোমার হাতের। তাই আলুর পরোটা করেছিলাম তখন, কিন্তু সেই সময় না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ মায়ের অপারেশন ছিল, তাই নিয়ে খুব ভাগদৌড়ের মধ্যে ছিলাম। তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আলুর পরোটা, সঙ্গে থাকো।
সবার প্রথমে এখানে তেল গরম করে দিয়ে দিয়েছি লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজকে সফট করার জন্য দিলাম সামান্য নুন। আর এখানে আমি 6টা আলুকে বয়েল করে রেখেছিলাম, সেটাকে এখন হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠিক এরকমই যেরকম দেখতে পাচ্ছ এরকম একটু ম্যাশ করে নিতে হবে। এদিকে পেঁয়াজটাও দেখো খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়েছি জিরে পাউডার আর হলুদ পাউডার। এখানে আর কোনো কিছুর মশলার প্রয়োজন হবে না। এখন খুব ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো যে আলুটা আমি হাতের সাহায্যে ম্যাশ করে রেখেছিলাম সেটা। একে এখন খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ততটাই কষিয়ে নেব যাতে একদম এরকম মিহি একটা ডো আকার ধারণ করে। আর এই যে লেবুর রস দিয়েছিলাম এখানে আমি একটু, তোমরা চাইলে আমচুর দিতে পারো, আমার কাছে আমচুর অ্যাভেলেবেল ছিল না, তাই লেবুর রসটা অবশ্যই দিও, বেশ ভালো লাগে খেতে। আলুর পরোটার পুর কিন্তু একদম ডান। এইভাবে কখনো আলুর পরোটার পুর বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে আলুর পরোটা। পুরটা ঠান্ডা হতে থাকুক, এই সময় আমি এখন একটা চাটনি করে নেব আলুর পরোটার জন্য। আলুর পরোটা দিয়ে চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। তার জন্য দিয়ে দিয়েছি অনেকটা রসুন তেলের মধ্যে। রসুন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, যখন একটা বেশ হালকা ব্রাউন কালার আসতে লাগবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা। এখন এটা দিয়ে খুব ভালো করে জাল করতে হবে। এটা যত সুন্দর করে তুমি কষাবে তেলের সঙ্গে, এই চাটনির স্বাদ কিন্তু তত গুণ বাড়ে। এখানে দিয়ে দিয়েছি হলুদ পাউডার, জিরে পাউডার আর ধনে পাউডার আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে টমেটো রসুনকে কষিয়ে নিতে হবে। আলুর পরোটার সঙ্গে এরকম যদি একটা চাটনি থাকে না, সত্যি আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এই চাটনি দিয়েই আলুর পরোটা খাওয়া হয়ে যাবে। এত ভালো হয় এই চাটনিটার স্বাদ। একটু লেবু দিয়ে দিয়েছি এতে আমি, অবশ্যই লেবু ব্যবহার করবে। ব্যাস এখন নামিয়ে নেব।
আলুর পরোটা করার জন্য এখানে নিয়েছি আমি আটা, স্বাদ অনুযায়ী নুন, স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এতে চিনি দিলে পরোটাটার টেস্ট খুব সুন্দর হয়। আর দিয়েছি এখানে বেশটা তেল। সব কিছুর সঙ্গে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশানোটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। মিশানোটা যখন খুব সুন্দরভাবে হয়ে যাবে, যখন এক আটা দিয়ে মুঠো করব, মুঠোটা যদি ভেঙে না যায়, দলা পেকে থাকে, তাহলেই বুঝতে হবে একদম পারফেক্ট আমার মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটাকে এখন অন্তত আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এখন বেশটা লেচি নিয়ে এর মধ্যে বেশ ভালো ভরে ভরে পুর দিতে হবে, তবেই কিন্তু আলুর পরোটা খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমি আঙুল দিয়ে খুব ভালো করে ভরে দিয়েছি পুরটাকে। এখন পুরটাকে খুব ভালোভাবে দেখো সিল করছি কিভাবে, ঠিক এইভাবেই সিল করে নেবে। আর পরোটার আটা না মাখাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি যত সফটনেসভাবে আটা মাখাতে পারবে, এর পুর ভরতেও সুবিধা, বেলতেও সুবিধা। আর যদি টাইট আটা মেখে ফেলো না, তাহলে কিন্তু যখনই বেলতে যাবে ফেটে যাবে, ভালো হবে না। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি গোল করে বেলেও নিয়েছি এটাকে। খুব সহজেই ঘরে এইভাবে বানিয়ে নেওয়া যায় আলুর পরোটা। আর এইভাবে আলুর পরোটা না খুব সুন্দর লাগে খেতে। দেখো একদম খুব সুন্দরভাবে রাউন্ড শেপে আমি বেলে নিয়েছি এটাকে। তোমাদেরকে দেখো আর একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি। একটু সিল করাটা খুব সুন্দর করে দেখে নেবে, তাহলে কিন্তু এতটুকু বেলতে গিয়ে ফাটবে না আর মুখটাও খুলে যাবে না। দেখেছো তো, ঘুরিয়ে ঠিক এইভাবে সিল করে দিলে এতটুকুও তোমার বেলার সময় প্রবলেম হবে না, খুব সুন্দর বেলতে পারবে। দেখো তোমাদেরকে আমি আর একটা পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নেবে, তাহলে কিন্তু ফাটার কোনো চান্স থাকে না। এইভাবেই আলতো হাতে এটাকে বেলতে হবে। খুব ধৈর্য সহকারে আলতো হাতে যদি তুমি বেলো না, তাহলে কিন্তু এতটুকু ফাটবে না আর খুব সুন্দর বেলাও হয়ে যাবে। দেখো রাউন্ড শেপে একদম বেলে নিয়েছি আর এতটুকু কিন্তু ফাটেনি। আলুর পরোটা ভাজার জন্য তাওয়াটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আলুর পরোটাকে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে আর এক পিঠটাকেও প্রথমে ভেজে নিতে হবে। প্রথমে দু পিঠই খুব সুন্দর করে শুকনো খোলায় ভালো করে এপিট ওপিট ভেজে নিয়ে তারপরেই কিন্তু ঘি দিতে হবে। আমি এখানে ঘি দিয়ে ভেজেছি, তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো।
এক পিঠে খুব ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এখন উল্টো পিঠটাকেও পাল্টে আমি ঘিটাকে এইভাবেই লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে তারপরে ভেজে নিতে হবে। এই ঘি দিয়ে ভাজার জন্য পরোটার স্বাদও খুব সুন্দর হয় আর ভীষণ ভীষণ সফট থাকে। তুমি দুদিন তিন দিন ধরে যদি রেখে দাও না, তবু এটা পুরো একদম সফট থাকবে, এতটুকু খারাপ হবে না আর স্বাদও এতটুকু নষ্ট হয় না, খেতে খুব ভালো লাগে। দেখো একদম সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর একটা পরোটা তোমাদেরকে ভেজে দেখাই। ঠিক এরকম সেমভাবেই বাকি সমস্ত পরোটাগুলোকেই আমি ভেজে নেব। তোমরা ঘরে কে কে আমার মতন করে পরোটা করো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা করো না তারা অবশ্যই একবার এইভাবে করে দেখবে, খুব সহজেই ঘরে কিন্তু এইভাবে আলুর পরোটা বানিয়ে নিতে পারবে। আলুর পরোটা তো অনেকভাবেই করা যায়, নর্মাল আলু বয়েল করা আলু দিয়েও করা যেতে পারে, কিন্তু এইভাবে আলুর পরোটা করলে না বারবার সে আলুর পরোটা খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। আর চাইলে তুমি নর্মালি এমনিই খেয়ে নেবে, তাতেও খুব সুন্দর লাগে, আর আচার দিয়ে খেলে তো কোনো তুলনাই নেই। খুব সুন্দরভাবে এভাবে প্রতিটা পরোটাকে আমি কিন্তু ভেজে নিয়েছিলাম। এরকম গরম গরম আলুর পরোটা সত্যি কোনো তুলনা হয় না, খুবই ভালো লাগে খেতে। বাকিগুলোকেও সব কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। গরম গরম আলুর পরোটায় আমি সামান্য ঘি আর চাটনির সঙ্গে সার্ভ করেছিলাম। গরম পরোটার সঙ্গে এই রকম চাটনি জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। চাটনি দিয়ে পরোটা এক বাইট দিতেই মুখের মধ্যে একদম মিলিয়ে যাচ্ছিল, এতটাই সফটনেস ছিল পরোটার।
বেবি দেখো তোমার জন্য আলুর পরোটা করেছি আর চাটনি।
হ্যাঁ। হ্যাঁ,
তুমি খেতে ভালোবাসো না চাটনি দিয়ে আলুর পরোটা? খেয়ে বলো কেমন হয়েছে,
বলছি।
আর ভেতরের পুরটা কেমন হয়েছে বলো, ঠিক আছে কি না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আলু স্টাফিং আর চাটনি দুটোই খুব ভালো হয়েছে। আর পরোটাটা খুব সফট হয়েছে।
পরোটা সফট হয়েছে, ভেতরের পুরটা ঠিক আছে না?
হ্যাঁ, টেস্টি, দারুণ হয়েছে।
मस्त। आपको पसंद आया?
बहुत बढ़िया।
Thank you.
You welcome.
আমরা ঘরে তো সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।